এরা
সো গাইস ফাইনালি বিকেল বেলায় চলে আসলাম আবারও ফ্রি ফায়ারের লাইভে। আজকে পুরো সাটা ভেঙে দেবো মেরে, পুরো আজকে ফুল ফর্মে আছি আমি, আজকে পুরো পানতির মতো মারবো আজকে। সো গাইস প্রথম রাউন্ড আমাদের শুরু হয়ে গেছে। তো গাইস যারা যারা এখনো লাইভে জয়েন করোনি তারা ফটাফট জয়েন করে নাও লাইভে। তো আমাদের টেপাটেপি কাস্টম হচ্ছে, সো আমি অতটা ভালো খেলতে পারি না আর এরা খুব ভালো খেলে। সো গাইস যে যেখান থেকে দেখছো লাইভটা প্লিজ লাইক করে দাও গাইস।
পেপারটা তুই নিজে কর।
আমি খেলতে পারি না, আমার
আমি চলে এসেছি এখানে।
এই রে ওটা তুই তার সাথে আমি ভাই
তো আমার কাছে এনিমি তিনটে,
একটা যাবে সুপার ভাই, তুই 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 তো খুঁজে দিবি না।
সামনে প্লেয়ার, এই একটা player full damage,
paper নাকি?
headshot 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 headshot, টেপাটেপি না, হেডশট হেডশট। আমি ভেবেছিলাম যে টেপাটেপি হবে, এরা ওয়ান ট্যাপ দেবো দেখ M10।
বলো।
তো ওই প্লেয়ার
হ্যাঁ ঠিক আছে ঠিক আছে।
ঠিক আছে ঠিক আছে গাইজ, আমাদের ভুল করে বডি শটের গেম প্লে বডি আর কি কাস্টমটা বডি শটে হওয়ার কথা ছিল, হেডশট হয়ে গেছে।
নিয়ে যাও। দেখ দেখ গুড মর্নিং দেখ, দেখো দেখো কত হয়েছে তো?
হ্যাঁ তো ভালো হয়েছে তো, গুড মর্নিং ভাই।
ভালো হয়েছে।
তো গাইজ ব্যাক করছি আমরা, তো নেক্সট ভিডিওতে নেক্সট আর একটা কাস্টমার স্টার্ট দেবো।
ভাই দেখ করছে খালি, দেখ মাছ খালি
তো গাইজ যারা যারা এখনো আমার লাইভে জয়েন করোনি ফটাফট লাইভে জয়েন হয়ে যাও। তো
হারিয়ে গেছিল বোনাসের পয়সা দেয়া।
দে মাছ মাছ মার মার মার
শুয়ারের বাচ্চা,
মারে বুদা মারে বুদা মার দে স্টার্ট দে।
মার। কিরা দেখলি আমি ঘুরে গেলাম তাদের
ওই দেখ আমার ঘুমাইনি।
তো গাইজ আবারও আমাদের স্টার্ট হয়ে গেছে নেক্সট ম্যাচ। তো তোমরা খালি দেখতে থাকো গাইজ কি লেভেলের আমরা মার দিই একটা।
আমার মা আমি ঘুরতেছি মা
তো এখনো পর্যন্ত একজনও আসেনি আমার লাইভে।
শুয়ারের বাচ্চা খুবই আছে দা।
ঘুরতে শুধু মাছ জন্য আবার কি
আগের দিন কিন্তু তোর বোধহয় ছিল মানচু, চলে গেছিল মাছগুলো এসে বোধহয় হবে না তাহলে মানে মানচু ছোট্টটা খালি খালি দোষ দেওয়া হয়েছিল।
বা তোরা যা চেঁচাচ্ছিস না লাইভের পুরো ক্যাজরা। M10 max, M10 max.
দেয় না কেন আমার দেখ কি দিবি।
ছোট্ট বোধা মুখ খাবো কুচি হয়ে গেছিল।
মাত্র দেয় না কেন?
এরা ব্যাংক নেওয়ার কোনো বোধ তো দেখা যাচ্ছে না বোধহয় কি করে যাবে, বুঝলি তো?
তো গাইজ আমাদের মানসু হলো একটা বট প্লেয়ার, সো ওর নেট কেটে গেছে। তো তোমরা
নেট কেটে গেছে। আজকে আমি অনেক হ্যাপি,
এক দূর থেকে দুটো প্লেয়ার ফায়ার করছে। আর
খেলাই দিয়ে তাও 200 একটু।
ওরে ভাই কি সুন্দর ডিজার্ট গেলে হেড মারলো রে মারা।
সারা না এবার ওইটা
ও
ইয়ে তোর হোয়াটসঅ্যাপ পাঠানো
এ বোধ হয় দেখা যাবে
ভাই ভাই ও না ভাই, আমার অসুবিধা
আর এই যে মানচু, মানচু আমাদের পুরো পাক্কা বট প্লেয়ার বলতে গেলে।
সামনে দিকে
এ একটা বন্দুক নেয়নি না কিচ্ছু নিয়েছে, এই ইএমপি দিয়ে মারতে পারবে ও,
ওইটা
ইয়ে দেখতে আমার
বালের হেডশট বাড়া।
তাহলে
কমপ্লিট
তো গাইস যারা যারা এখনো লাইভে জয়েন করোনি ফটাফট লাইভে জয়েন করো ভাই।
দেখে দেখে 10,000 কিছু কমপ্লিট হয়ে গেল।
এখনো পর্যন্ত আমাদের লাইভের ওয়াচিং দেখতে পাচ্ছি না।
না তো ওই হোয়াটসঅ্যাপে ঢুকে না, কপি করে বসে দে।
ও দা ও ছোট্ট উইন্ডো খুলবো, ওটা কথা বলছি। আবার বিক্রি খুলবে।
লিঙ্কটা আসে নাই, তাহলে ডাইরেক্ট হোয়াটসঅ্যাপ করে দিয়ে দেবেন। আপনি।